বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অভয়নগরে সমাবেশ ও বর্ণাঢ্য র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে নাওপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে সমাবেশ শেষে র্যালিটি যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে রেলওয়ে স্টেশনে গিয়ে শেষ করে। সমাবেশে উপজেলা বিএনপির সভাপতি ফার্জি মতিয়ার রহমান, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। Dainik Jashore desk report.
ব্যক্তিগত মোবাইলে সরে যান, আপনাকে।